চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই। আমার সঙ্গী। ভাবতে পারছি না, আমার বাবা মা বিশ্বাস করবে না, আমার গানে হাততালি পড়েছে আমার এলাকার একটা কুত্তাও বিশ্বাস করবে না।
এই এলাকারও একটা কুকুরও বিশ্বাস করছে না।
কি?
তার আগে বলো ওটা কি করলে?
কোনটা?
ওটা কি করলে?
কোনটা কি করলাম?
মুখে তো আমার চুনকালি মাখিয়ে দিলে।
হ্যাঁ,
হিরোগুলো তো সব গলায় দড়ি দিয়ে টপার টপ টপার টপ topper top topper top করে ঝুলে যাবে। আমার তো ইন্ডাস্ট্রি ঢোকা বন্ধ করে দিলে আর কোনো সিরিয়ালে আমি কাজকর্ম পাবো না। মোটামুটি আমার পেটে ভাত আর জুটবে।
ওই করলামটা কি সেটা তো বলবি।
দেখোনি তোমরা প্রেমের গান অত সুন্দর, প্রসেনজিৎ চ্যাটার্জির গানে ওরকম মৃগী রোগীর মতো কাঁপছিল।
তো কি করবো? শরীরের ভেতর দিয়ে 440 আর 1000 ভোল্ট পাস করছিল। হ্যাঁ, ওর মধ্যে কেউ জড়িয়ে ধরে, সারা কি আনন্দ হয়। দেবজিৎ প্রসেনজিতে যখন রচনা শুভশ্রী শ্রাবন্তী ওদের বুকে মাথা রাখে, ওরে বাবা আমার শরীরের ভেতরটা কিরকম করছে গো।
আবার কি করে
হ্যাঁ, কি যেন একটা পাচ্ছে।
পোকাদা?
হ্যাঁ, না আমার এটা অন্যরকম পাওয়া, এটা পায়, যখন পায় তখন সাংঘাতিক।
হ্যাঁ
হ্যাঁ পেয়ে গেছে, আমার ভালোবাসা পেয়েছে।
কি পেয়ে গেছে পায়ে?
হ্যাঁ, আমার ভালোবাসা পেয়েছে। আমার ভালোবাসা পেলে আমাকে ভালোবেসে একটা গান গাইতে হয়, তুমিও গান গাও। আমার ভালোবাসা পেয়েছে,
এই ভালোবাসা পেয়েছে তো নাচছো কেন?
আমার ভালোবাসা পেলে নাচও পায়।
তাহলে গান গাইবো না নাচবো?
না গাও, তুমি গান গাও আমাকে ভালোবেসে।
তাহলে তুমি নাচছো কেন?
আমি ওই ভালোবাসা পেয়েছি তাই নাচছি। আমাকে ভালোবেসে গান গাও, আমাকে সুমিত গাঙ্গুলিকে ভালোবেসে গান গাও।
তোমাকে ভালোবেসে গান গাইবো মানে কি?
আমার কেন মানে কি হবে না কেন?
ও বাবা, ওটা হবে না। অরিজিনালি তোমাকে ভালোবেসে গান গাইতে হবে। হ্যাঁ, তোমাকে অরিজিনালি ভালোবেসে গান গাইলে, আগের বার তুমি অভিনেতা দয়া দিয়েছো, গেয়ে দিয়েছি।
হ্যাঁ
অরিজিনালি তোমাকে ভালোবেসে গান গাইতে পারবো না। অরিজিনালি তোমাকে ভালোবেসে গান গাইলে আমার বিশাল বড় ব্যক্তিগত জীবনে প্রবলেম হয়ে যাবে।
হ্যাঁ, তোমার ব্যক্তিগত জীবনে বিশাল বড় কি প্রবলেম হয়ে যাবে শুনি?
হ্যাঁ, কি হবে
ঠাস করে একটা দেবো। তোর কি প্রবলেম আমি কি করে জানবো? কি হবে সেটা শোনাও, বলবে তো
শোনাবো না? হ্যাঁ, তোমাকে ভালোবেসে গান গাইলে আমার ব্যক্তিগত জীবনে ই হয়ে যাবে।
বাবা। হ্যাঁ, তোমার ব্যক্তিগত জীবনে কি হয়ে যাবে? কি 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 হবে সেটা বলবি তো?
বাচ্চাগুলো পর্যন্ত হাসছে গো।
আমাকে ভালোবেসে গান গাইলে তোমার বাচ্চা হয়ে যাবে?
এটা কখন বললাম?
তো বাচ্চা বলছিস কেন?
আরে বাচ্চা হাসলো তাই বললাম।
তো বাচ্চা আসুক, তা তোর কি?
না,
তুমি কি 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 কারণটা বলো
তোমাকে অরিজিনালি ভালোবেসে গান গাইলে আমার যে ব্যক্তিগত বর তো হয় না, একটাই তো বর হয়। হ্যাঁ, আমার যে বর আছে সেটা আমাকে, মানে অরিজিনাল বরটা আমাকে ছেড়ে পালিয়ে যাবে। বাবা শান্তি।
ভাই। ওর একটা ভাঙাচোরা বর আছে, বিচ্ছিরি কালো দেখতে, বিশ্বাস কর। সে কি দেখে বিয়ে করেছিল জানি না, সে আছে, ভালোবাসে খুব। তো আমার বক্তব্য হচ্ছে এখন বাজে রাত্রির 12টা, সুদূর কলকাতা, এখান থেকে কত প্রায় 150 কিলোমিটার দূর। সে বাড়িতে এখন আরামসে কখন খাওয়া দাওয়া করে লুঙ্গি পরে নাক ডেকে ভ ভ করে ঘুমোচ্ছে। সে জানবে কি করে তুমি আমায় ভালোবেসে গান গাইছো? তুমি ভালোবেসে গান গাও, আমরা দুজন চলে যাবো। কে জানতে যাচ্ছে? তোমার বর জানবে
প্রথম কথা, আমার বর
কি?
ভাঙাচোরা বিচ্ছিরি,
হ্যাঁ, বিচ্ছিরি বিচ্ছিরি ভাঙাচোরা। তার নাম আবার রাজা। তার কানা ছেলের নাম পদ্মলোচন, তার নাম আবার রাজা।
কার্তিক ঠাকুরের মতো সুন্দর দেখতে, আমার থেকে বেশি সুন্দর দেখতে।
হ্যাঁ, সব বউয়ের কাছেই তার বড়টা কার্তিক ঠাকুরের মতো হয়। বল, আমাকেও কার্তিক ঠাকুরের মতো বলে আমার বউ।
তোমার মতো দানবকে যে বিয়ে করে। ঠিক আছে। আর দ্বিতীয় কথা হচ্ছে লুঙ্গি পরে ঘুমাচ্ছে, এটা তোমাকে কে বললো?
কারণ আমি লুঙ্গি পরে ঘুমাই, এখানে অনেকেই লুঙ্গি, হ্যাঁ ভাই লুঙ্গি পরে ঘুমাও তো, ওই দেখ কত লোক লুঙ্গি পরে ঘুমায়। লুঙ্গি হচ্ছে international air condition dress, international air condition dress.
কি national? কিভাবে?
লুঙ্গি পরে ঘুমাবে, ঘুমিয়ে পড়লে লুঙ্গি পরে ফুরফুর করে বিশুদ্ধ বাতাস ইনকামিং, ভ করে দূষিত বাতাস আউট গোয়িং, ফুরফুর ফুরফুর ভ, ফুরফুর ফুরফুর ভ, নো ব্রেক।
এক মিনিট, আরে লুঙ্গি কি বলে? ফুরফুর ভ, ফুরফুর ভ, এয়ার কন্ডিশন ড্রেস, জোরে বাতাস আউটগোয়িং, লুঙ্গি খুলিং, জোরে বাতাস ইনকামিং, মানে ওই তোমার কি ফরফর, লুঙ্গি উঠিং।
হ্যাঁ, ইন্টারন্যাশনাল এয়ার, হ্যাঁ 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 হ্যাঁ,
তো lungi is a very dangerous dress, কখনো পরবে না। যারা যারা পরে না আজকে পরবে না, শিল্পটাই উঠে যাওয়া উচিত।
লুঙ্গি ডেঞ্জারাস ড্রেস, লুঙ্গি লুঙ্গি উঠিং।
হ্যাঁ, মানে আমি বলছি লুঙ্গিটা অন্যভাবে ব্যবহার করো, পরো না, অন্য সময় পরো, ঘুমার সময় পরে না।
তো আমার জন্য ডেঞ্জার কেন হবে?
কেন
আমি তো ঘুমাই, যে দেখিং ইফ লুঙ্গি উঠিং, যে দেখিং তার জন্য ডেঞ্জারিং। আমি ঘুমাই, ইফ লুঙ্গি উঠিং, যে দেখিং লাগিং ডেঞ্জারিং, লুঙ্গি নামাইং, চোখ বন্ধ করিং, মিটে গেল।
তোমাকে এখানে লুঙ্গি পুরাণটা কে শুরু করতে বললো?
তো লুঙ্গিটা তুললো কে?
আমি কার লুঙ্গি তুল? তুমি একটা কি পরে ঘুমায় বললে? আমার বর কি পরে ঘুমায় সেটাই তো বলে গেলাম।
তোমার বর কি পরে ঘুমায় ভুলে গেছো?
হ্যাঁ,
হাগিজ।
নাকি ডাইপার? ভালো, হাগিস পরে ঘুমানো ভালো একদম।
আর দু তিনটে এরকম বললে নাম, মুখ, ঠিকানা সব ভুলে যাবো আমি।
শোনো না, তোমার বরকে হাগিস পরে ঘুম পাড়িয়ে দেবে, সকালবেলা উঠবে খুলে ফেলে দেবে।
আমার কি ভগবান, ওই
3/4।
হ্যাঁ,
অত্যন্ত গন্ধ হয়, দুর্গন্ধ। ওই জন্য ইংরেজগুলো পরে ঘুমায়, ওই জন্য ইংরেজদের গায়ে ওই জন্য অত দুর্গন্ধ হয়।
আরে এটা ইম্পর্টেন্ট আছে। বাবা,
বাঙালিরা লুঙ্গি পরে ঘুমায়, কোনো গন্ধ হয় না বল। আর ইংরেজদের গায়ে গন্ধ হয় না, ওই 3/4 পরে।
এই ভাড়া করে এনেছে তোমাদেরকে সবে, হ্যাঁতে হ্যাঁ, হ্যাঁ নাতে না মেলাচ্ছে।
হ্যাঁ, যাকে কথাটা কি,
কথাটা হচ্ছে লুঙ্গিটা সাবজেক্ট না, সাবজেক্ট হচ্ছে আমার বর কলকাতাতে নেই, আমার বর এখানেই আছে।
তোমার বর এখানে আছে?
হ্যাঁ, তোমার জন্য।
ওমা কেন? আমি কি করলাম?
এখনো পর্যন্ত কতগুলো মেয়েকে কামড়েছো, খামচেছো, আছড়েছো
ওমা একটাও না, তাহলে পুলিশ ধরে নিয়ে যেত।
সিনেমায়?
ও সিনেমায় তাই হিসেব আছে নাকি? তা 35 বছরে ধরে নাও 800, 1000, হ্যাঁ 1000-1200 হবে।
আচ্ছা, তুমি সিনেমায় করেছো, এটা তুমি জানো, আমি জানি, ও সে তো জানে না।
হ্যাঁ,
তো সেই জন্য আমাকে বললো আছো আছে না আছে, বললো ঠিক আছে, বললো আর কে আছে? তো আমি বললাম সুমিত গাঙ্গুলি। বললো না না, 10 বছর আগে পাঠিয়েছিলাম, আধমোড়া করে পাঠিয়েছিল, আজকে আমি তোমাকে একা ছাড়বো না, পেছন পেছন এসছে, যদি কিছু করো, একদম যদি কিছু করো নাক মুখ ফাটিয়ে দেবে।
সে এখানে আছে, সে এখানে আছে। ওই রাজা, ওই কোথায়, এদিকে আয়, শালা গুলি করবো। ওই কোথায় আছিস? সামনে সাহস থাকে তো এগিয়ে আয়।
মেরে সপনों का ओ রাজা, মেরে দিল কা ও রাজকুমার,
কোথায়?
मैं तो उसकी दीवानी बनूंगी।
এইদিকে না ওইদিকে?
আমার বর আমি চতুর্দিকে দেখবো। जिस पे आने लगा मुझको प्यार, करती हूँ उसका मैं अब इंतजार, ये तो है तुझको पता।
এই শোন, তোর বর যেখানে গুলি থাকে আমার কিছু যায় আসে না।
कि
কেন বলতো?
কেন?
ওই হটা সাওন কি ঘটা, হটা সাওন কি ঘটা,
मेरे सपनों का ओ राजा,
চল না।
मेरे सपनों का ओ राजा, मेरे दिल का ओ राजकुमार, मैं तो उसकी दीवानी बनूंगी, जिस पे आने लगा मुझको प्यार, करती हूँ उसका मैं अब इंतजार, करती हूँ उसका मैं अब इंतजार, ये तो है तुझको पता।
আচ্ছা, ও
क्या रे?
হটা সাওন কি ঘটা, হটা সাওন কি ঘটা।
कोई बात है उसमें पूछो ना, वो जो आया पसंद मुझको।
এই তো এটা আমি।
कोई बात है उसमें पूछो ना, वो जो आया पसंद मुझको।
तूने आज मुझे पहचाना है, मैंने माना अकल है तुझको।
मैं तो तेरे चक्कर में आऊंगी नहीं, मैं तो तेरे चक्कर में आऊंगी नहीं, जितना भी मुझको पता।
ओ
क्या
हटा सावन की घटा, हटा सावन की घटा। तेरे सपनों में जो आता है वही दिलबर हूँ मैं जाना। तेरे सपनों में जो आता है वही दिलबर हूँ मैं जाना।
वो तो और कोई दूजा है, मेरा मजनू मेरा दीवाना।
हाल तू क्या जाने तेरे मजनू का, हाल तू क्या जाने तेरे मजनू का, होगा कुर्ता भी साला फटा। क्या रे?
हटा सावन की घटा, हटा सावन की घटा, मेरे सपनों का ओ राजा, मेरे दिल का ओ राजकुमार। मैं तो उसकी दीवानी बनूंगी जिस पे आने लगा मुझको प्यार। करती हूँ उसका मैं अब इंतजार, करती हूँ उसका मैं अब इंतजार, ये तो है तुझको पता।
75 বছর, 75 বছর পার হয়ে গেছে বন্ধু, আমাদের ভারতবর্ষটা স্বাধীন হয়েছে। এই ভারতবর্ষকে স্বাধীন করতে গিয়ে হাজার হাজার লাখ লাখ তরুণ তরতাজা প্রাণ তাদের জীবন দিয়ে, তাদের রক্ত দিয়ে এনে দিয়েছিল আমাদের স্বাধীনতা। আমরা কেউ ভেবে দেখি কোনোদিন সকালবেলা উঠে ঘুম থেকে উঠে কেউ ভেবে দেখি যে 200 বছর ধরে ইংরেজদের বুলেট নিয়েছিল বুকে হাজার হাজার লাখ লাখ তরুণ তরতাজা প্রাণ, তাদের রক্তের বিনিময়ে, তাদের জীবনের বিনিময়ে পেয়েছি আমরা স্বাধীন ভারতবর্ষ। আমরা তাদের উত্তরসূরি স্বাধীন ভারতবর্ষে নাচছি, গাইছি, আনন্দ করছি, মদ খাচ্ছি, ঘুরে বেড়াচ্ছি। কখনো ভেবে দেখি তাদের কথা? ভারতবর্ষের স্বপ্ন দেখেছিলেন তারা, সুন্দর স্বাধীন ভারতবর্ষ, যেখানে যে ভারতবর্ষে থাকবে ভালোবাসা, যে ভারতবর্ষে থাকবে না কোনো হিংসা, সেই ভারতবর্ষের স্বপ্ন দেখেছিলেন 200 বছর আগে। 200 বছর ধরে লড়াই করেছিলেন, আজ থেকে 75 বছর আগে স্বাধীন ভারতবর্ষ উপহার দিয়ে গেছেন। কিন্তু কোন ভারতবর্ষ বন্ধু? ভারতবর্ষের সম্মান বিদেশের মাটিতে বিক্রি হয়। হাজার হাজার লাখ লাখ তরুণ তরতাজা প্রাণ যারা জীবন দিয়ে রক্ত দিয়ে এনে দিয়েছিল আমাদের স্বাধীনতা, সেই সমস্ত মানুষরা, সেই সমস্ত ছেলেরা, যুব সমাজ এখন মদে ডুবে যাচ্ছে, নেশায় ডুবে যাচ্ছে, ড্রাগসে ডুবে যাচ্ছে। দেশ স্বাধীন দেশের কথা ভাবা অনেক দূরের কথা, শুধু নেশায় ডুবে যাচ্ছে। সম্মান তাই ভারতবর্ষ ছেড়ে বিদেশের মাটিতে পাড়ি দিয়েছে। ভারতবর্ষের বুকে যখনই কোনো ডাক্তার, কোনো ইঞ্জিনিয়ার, কোনো বৈজ্ঞানিক তৈরি হয়, তাকে কিনে নেয় ইংল্যান্ড, আমেরিকা, অস্ট্রেলিয়া, রাশিয়া। ভারতবর্ষের বুকে আমরা তাদের যোগ্য সম্মান দিয়ে রাখতে পারি না। তাই ভারতবর্ষের সম্মানদের ঠিকানা আজ বিদেশ, তাদের নাম এনআরআই। ভারতবর্ষের প্রত্যেকটি মানুষের বিবেক আজ পাগল, প্রত্যেকটি। অনেক উদাহরণ রাস্তায় ঘাটে, একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি আপনাদের সামনে। আপনি হিসেব করুন, আপনি বিচার করুন, আপনার চেতনাকে জিজ্ঞাসা করুন আমি ঠিক বলছি না ভুল বলছি। ধরুন আপনার কোনো আত্মীয়র বিয়ে, আপনার বাড়ি থেকে 50-60 কিলোমিটার দূরে গেছেন আপনার আত্মীয়র বিয়ে খেতে, সঙ্গে গেছেন আপনার মা, আপনার বাবা, আপনার স্ত্রী, আপনার মেয়ে, আপনার বোন, 5-6 জন মিলে গেছেন। আত্মীয়র বিয়ে বলে কথা বন্ধু, একটু রাত হয়ে গেছে ফিরতে, গভীর রাত, রাত্রি 1টা 1:30 বাজে, ফিরছেন গাড়ি করে, সঙ্গে আপনার মা, আপনার বাবা, আপনার স্ত্রী, আপনার মেয়ে, আপনার বোন। হেডলাইটের আলোয় দেখলেন 5-6 জন নরখাদক দুষ্কৃতী, যাদের দিনের আলোয় চেনা যায় না, দিনের আলোয় সাধারণভাবে ঘুরে বেড়ায়, রাতের বেলা তারা দাঁত নখ বার করে বেরিয়ে পড়ে, যাদের ঘরে থাকে না কোলাপসিবল গেট, রেল লাইনের ধারে বস্তি, রেল লাইনের ধারে ঝুপড়ি থেকে কোনো 15-16 বছরের একটা ফুলের মতো মেয়েকে, নিষ্পাপ ফুলের মতো মেয়েকে ছুরি চাকু বোমা পিস্তল দেখিয়ে টেনে এনেছে, টেনে হিচড়ে নিয়ে যাচ্ছে তাকে মাঠের দিকে। মেয়েটা আতঙ্কে চিৎকার করছে, বাঁচাও বাঁচাও, কে কোথায় আছো আমাকে বাঁচাও। গাড়ি থামাবেন আপনার, গাড়ি থামিয়ে আপনার গাড়িতে উপস্থিত যতটা শক্তি আছে আপনার মা, আপনার বাবা, আপনার স্ত্রী, আপনার মেয়ে, বোন, এদের সবাইকে নিয়ে ওই 5-6 জন নরখাদক দুষ্কৃতীদের উপরে ঝাঁপিয়ে পড়বেন ওই মেয়েটাকে বাঁচানোর জন্য। আপনার মা, আপনার স্ত্রী, আপনার মেয়ে, আপনার বোন সমানভাবে আক্রান্ত হতে পারে ভেবে নিন। না বন্ধু, আমি আপনি কেউ গাড়ি থামাবো না। আমরা ড্রাইভারকে বলবো টান, গাড়িটা টান, এখান থেকে নিয়ে চল, ওদের হাতে ছুরি চাকু বোমা পিস্তল আছে, গাড়িতে মেয়ে আছে, তাড়াতাড়ি টান, তাড়াতাড়ি টান, একটা মেয়েকে নিয়ে যাচ্ছে ওরা, ওরা মেয়েটাকে নিয়ে যাচ্ছে, ওরা মাঠের দিকে নিয়ে যাচ্ছে, তাড়াতাড়ি টান। কিন্তু বন্ধু, আপনার বিবেক, আপনার বিবেকের কোনো কোণ থেকে কি কেউ বলবে না যে মাত্র 15 মিনিট, 1 ঘন্টা, তার মধ্যে ওই ফুলের মতো মেয়েটাকে ওই 5-6 জন মিলে ছিঁড়ে টুকরো টুকরো করে কাঁচা খেয়ে নেবে, তারপর তার নিথর দেহটাকে মাঠের মধ্যে ফেলে রেখে চলে যাবে। পরদিন সকালে একটা পুলিশের জিপ আসবে, একটা অ্যাম্বুলেন্স আসবে, তাকে তুলে নিয়ে যাওয়া হবে, একটা ছোট্ট খবর বেরোবে, একটু ধর্ষণ করে খুন। প্রতি 28 মিনিট একটা আমাদের ঘরের বোন লজ্জা। খবরের কাগজের পাতায় চোখ রাখুন, দূরদর্শনের পর্দায় চোখ রাখুন, প্রত্যেক দিন মোবাইলে চোখ রাখুন, প্রতি 28 মিনিট একটা আমাদের ঘরের বোন লজ্জা, লজ্জাহানি করা হচ্ছে। আর লজ্জারা গলায় দড়ি দিয়ে বিষ খেয়ে ঘটনাস্থলে গায়ে আগুন দিয়ে ঘটনাস্থলে প্রাণ ত্যাগ করছে। কোন স্টেশনে যান, খড়গপুর স্টেশন, শিয়ালদা স্টেশন, যে কোনো স্টেশনে যান, দেখবেন একটা 70-80 বছরের বৃদ্ধা, পরনে শতচ্ছিন্ন সাদা শাড়ি, একটা অ্যালুমিনিয়ামের থালা পেতে ভিক্ষে করছে, দুটো খেতে দিবি মা, দুটো ভিক্ষে দিবি মা, দুটো খেতে দে মা। 70-72 বছর বয়স। কে বলুন তো? ভারতবর্ষের মনুষ্যত্ব মা ভিখিরি হয়ে গেছে। এই ভারতবর্ষের সব স্বপ্ন দেখেছিলেন সেই সব তরুণ স্বাধীনতা সংগ্রামীরা, হাজারে হাজারে লাখে লাখে জীবন দিয়ে এনে দিয়েছিলেন। সম্মান বিদেশে চলে যাবে, লজ্জা আত্মহত্যা করবে, বিবেক পাগল হয়ে যাবে, আর মনুষ্যত্ব মা ভিখিরি হয়ে যাবে। এ কোন ভারতবর্ষ বন্ধু? নেতারা সেদিনও ছিলেন, নেতারা আজও আছেন। নেতাজি সুভাষচন্দ্র বোস, মাস্টারদা সূর্য সেন, বিনয় বাদল দীনেশ, ঋষি অরবিন্দ, বাল গঙ্গাধর তিলক, হাজার নেতা জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন, এনে দিয়েছেন আমাদের উত্তরসূরিদের জন্য স্বাধীন ভারতবর্ষ। আমরা তাতে বাঁচবো সুন্দরভাবে, ইংরেজরা আমাদের পদানত করতে পারবে না, এনে দিয়েছিল সেই নেতারা। আর আজকে নেতা, সেই নেতাদের কথা বলতে ঘেন্না করে। তখনকার দিনের নেতাদের দেখে, সুজলা সুফলা ভারতবর্ষকে দেখে বিপ্লবী কবি নাট্যকার দ্বিজেন্দ্রলাল রায় লিখে গিয়েছিলেন, ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। আর আজ যদি বিপ্লবী কবি নাট্যকার দ্বিজেন্দ্রলাল রায় বেঁচে থাকতেন, তাহলে ভারতবর্ষের কুৎসিত নির্মম নিষ্ঠুর রূপটাকে দেখে, আজকের মদে ড্রাগসের নেশায় ডুবে যাওয়া উচ্ছৃঙ্খল যুব সমাজকে দেখে, আজকের রাজনৈতিক নেতাদের দেখে হয়তো লিখতেন বন্ধু, হয়তো লিখতেন, গোলা বারুদার বোমায় ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। রাজনীতিতে তৈরি সে দেশ, দুর্নীতিতে ঘেরা, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, বলতে মাগো লজ্জা করে, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। গাইতে পারি না এই গান, গাই না কোনোদিন কোন স্টেজে এই গানটা।